আইসিটি বিষয়ের এই যে কোএক্সিয়াল ক্যাবল বলতে কি বুঝি? তো কোএক্সিয়াল ক্যাবল হচ্ছে তার, যে তার সাধারণত ডিশ অ্যান্টেনা আমরা ব্যবহার করে থাকি। তো সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, ডিশ বা কেবল টিভি সম্প্রচার নেটওয়ার্কের জন্য ব্যবহৃত যে কেবল তাকে কোএক্সিয়াল ক্যাবল বলে। অন্যভাবে বলতে পারি, এই তারের মাঝখানে যে অংশ থাকে সেটি তামার তার দ্বারা তৈরি এবং তার উপরে বিশেষ করে আরো যে সমস্ত উপাদান থাকে, যেমন এই যে লক্ষ্য করি, এই যে এটা দুই ধরনের, থিননেট আর থিকনেট। এই যে মাঝখানে একটি তামার তার আছে, তার উপরে আরো তিনটা আবরণ আছে, তিনটা অংশ। সবার উপরের অংশকে জ্যাকেট বলে। এই ধরনের তারকে ডিশ অ্যান্টেনায় ব্যবহার করা হয়, এই ধরনের তারকে বলা হয় কোএক্সিয়াল ক্যাবল। এবার কোএক্সিয়াল ক্যাবল যে দুই প্রকার একটু লক্ষ্য করি, থিননেট আর থিকনেট। থিননেট আর থিকনেট। থিননেট হচ্ছে হালকা, থিকনেট হচ্ছে মজবুত। প্রিয় শিক্ষার্থী, এই সম্পর্কে আরো আমি বড় ক্লাস আছে আমার বিস্তারিত, আমি মূলত এক মার্কসের জন্য আলোচনা করছিলাম কোএক্সিয়াল ক্যাবল কিভাবে লিখব, কি যদি বলে তাহলে উত্তর কি লিখবো এক মার্কের জন্য। এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। আমি মূলত এটা শর্ট ক্লাস এক মার্কের, সেজন্য পরের ক্লাসে আরো বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ সবাই।